হাই বন্ধুরা, ফিরে এলাম। আগের দিন পর্যন্ত আমাদের koshe dekhi চোদ্দো এর লং কোয়েশ্চেন সবগুলোই হয়ে গেছে। এরপর আমরা ষোলো দাগের এমসিকিউগুলো শুরু করব। তো চলো শুরু করা যাক। প্রথমে ষোলো দাগের এর একেরটা কী বলছে, কোনো যৌথ ব্যবসায় তিনজন মূলধন তিনজন বন্ধুর মূলধন যথাক্রমে দুশো টাকা, দেড়শো টাকা এবং আড়াইশো টাকা। একই সময় পরে তাদের লভ্যাংশের অনুপাত হবে। দেখো, তাদের মূলধন দেওয়া আছে দুশো, দেড়শো এবং আড়াইশো, তাহলে তাদের লভ্যাংশের অনুপাত নির্ণয় করতে বলছে। যেটাই তাদের মূলধনের অনুপাত হবে সেটাই সেটাই হবে তাদের লভ্যাংশের অনুপাত। মূলধনের অনুপাত দিয়ে আমরা লভ্যাংশকে মানে লাভটাকে ভাগ করি, তাহলে লভ্যাংশের অনুপাত কি? মূলধনের অনুপাত যেটাই সেটাই হচ্ছে লভ্যাংশের অনুপাত। তাহলে ষোলো দাগের এর একের, তাহলে তিন বন্ধুর তিন বন্ধুর মূলধনের অনুপাত মূলধনের অনুপাত সমান দুশো অনুপাত দেড়শো অনুপাত দুশো পঞ্চাশ সমান দুটো করে একটা করে শূন্য কাটছি, কুড়ি, পনেরো, পঁচিশ, পাঁচ দিয়ে কাটবো, পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এইটা হচ্ছে মূলধনের অনুপাত। এই মূলধনের অনুপাতটাই হচ্ছে তাদের লভ্যাংশের অনুপাত। তাহলে তাদের লভ্যাংশের অনুপাত চার অনুপাত তিন অনুপাত পাঁচ। লভ্যাংশের অনুপাত সমান চার অনুপাত তিন অনুপাত পাঁচ, এটা অ্যান্সার। তারপর মানে এটা অপশান বি, চার অনুপাত তিন অনুপাত পাঁচ। তারপর দুইয়ের দাগে দুইয়ের দাগে কী বলছে, শুভেন্দু ও নৌসাদ যথাক্রমে পনেরোশো টাকা এবং এক হাজার টাকা দিয়ে একটি যৌথ একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে ব্যবসায় পঁচাত্তর টাকা ক্ষতি হলে শুভেন্দুর কত ক্ষতি হয়? তাহলে শুভেন্দু শুধুমাত্র ক্ষতিটা আমরা আগের বড় বড় লং কোশ্চেনে যেগুলো যেভাবে করেছিল মূলধন অনুপাত নির্ণয় করে যেটা ক্ষতি বা লাভ হয় তার সাথে সেই আনুপাতিক ভাগারটা গুণ করলেই তাদের লাভ বা ক্ষতি পাওয়া যাবে। তাহলে সেইভাবেই করব। তাহলে দুইয়ের দাগে শুভেন্দু ও নৌসাদের মূলধন অনুপাত, শুভেন্দু ও নৌসাদের মূলধনের অনুপাত সমান পনেরোশো টাকা, পনেরোশো অনুপাত এক হাজার, পনেরো অনুপাত দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, তাহলে তিন অনুপাত দুই। তাহলে শুধুমাত্র কি বলেছে যে শুভেন্দুর ক্ষতি, শুভেন্দু প্রথম একটা শুভেন্দু, তাহলে শুভেন্দুর অনুপাত হচ্ছে তিন, অনুপাতের সমষ্টি পাঁচ, তাহলে আনুপাতিক ভাগার তিনের পাঁচ। সরাসরি লিখবো, এমসিকিউ অত লম্বা করার দরকার নেই। তাহলে পঁচাত্তর টাকা ক্ষতি থেকে শুভেন্দুর ক্ষতি হবে শুভেন্দুর ক্ষতি হবে সমান পঁচাত্তর গুণিত তিনের পাঁচ, পনেরো পাঁচা পঁচাত্তর, পনেরো তিনে পঁয়তাল্লিশ টাকা। তাহলে এটা answer option number A, option A. তারপরে প্রশ্ন তিনে দাগে, ফতিমা, শ্রেয়া এবং স্মিতা তিনজনে মোট ছ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে ফতিমা, শ্রেয়া ও স্মিতা যথাক্রমে লভ্যাংশে পঞ্চাশ টাকা, একশো টাকা এবং দেড়শো টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় নিয়োজিত করে। তাহলে মোট তারা তিনজন কত টাকা নিয়োগ ব্যবসায় নিয়োগ করেছিল? ছ হাজার টাকা দিয়ে। তাদের মধ্যে তিনজনেরই ছ হাজার টাকা ছিল। তাদের লভ্যাংশের অনুপাত কত? পঞ্চাশ, মানে লভ্যাংশ কত? পঞ্চাশ টাকা, একশো টাকা এবং দেড়শো টাকা। আগের প্রশ্ন কিছু যেটা তোমার মূলধনের অনুপাত সেটাই লভ্যাংশের অনুপাত। এখানে কি আছে? তাহলে এখানে আমরা লভ্যাংশের অনুপাতটা পাবো। লভ্যাংশের অনুপাত যেটা সেটাই কি? সেটাই হচ্ছে মূলধনের অনুপাত। তাহলে একইভাবে আমরা লভ্যাংশের অনুপাতটা যেটা হবে সেটা মূলধনের অনুপাত হিসাবে আমরা ছ হাজার টাকাটাকে ভাগ করে নেব। এখানে কাট স্মিতা ওই ব্যবসায়ী কত টাকা নিয়োগ করেছিল সেটা নির্ণয় করতে হবে। তাহলে শুধুমাত্র স্মিতা স্মিতারটা নিয়ে নির্ণয় করবো। তাহলে তিনে দাগে ফতিমা, শ্রেয়া ও স্মিতার ফতিমা, শ্রেয়া ও স্মিতার লভ্যাংশের অনুপাত লভ্যাংশের অনুপাত সমান তাহলে পঞ্চাশ অনুপাত একশো অনুপাত দেড়শো। তাহলে পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, পঞ্চাশ তিনে দেড়শো। তাহলে অতএব অনুপাতের সমষ্টি অনুপাতের সমষ্টি one plus two plus three সমান হচ্ছে সিক্স। তাহলে স্মিতার আনুপাতিক ভাগার কত? তিনের ছয়। অতএব স্মিতার স্মিতার আনুপাতিক ভাগার আনুপাতিক ভাগার তিনের ছয় সমান হচ্ছে একের দুই। তাহলে মোট তারা নিয়োগ করেছিল কত? ছ হাজার টাকা। ছ হাজার টাকার মধ্যে স্মিতা কত দিয়েছিল? অতএব স্মিতা স্মিতা ওই ব্যবসায় নিয়োজিত করেছিল নিয়োজিত করেছিল তাহলে ছ হাজার গুণিত একের দুই সমান হচ্ছে তিন হাজার, তাহলে তিন হাজার টাকা। Option C, option C. এরপর চারে দাগে অমল এবং বিমল একটি ব্যবসা শুরু করে। অমল পাঁচশো টাকা ন মাসের জন্য এবং বিমল কিছু টাকা ছ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ উনসত্তর টাকা এবং বিমল লাভের ছেচল্লিশ টাকা পায়। ব্যবসায় বিমলের মূলধন কত? তাহলে এইখানে বিমলের মূলধনটা দেওয়া নেই, তাহলে বিমলের মূলধনটা কী করবো আমরা ধরে নেব। তাহলে চারের দাগে ধরি বিমলের মূলধন সমান এক্স টাকা। তাহলে এখানে দেখো যে অমল পাঁচশো টাকা ন মাসের জন্য কেটেছিল এবং বিমল যে ধরে নিলি এক্স টাকা, অমলের পাঁচশো টাকা ন মাসের জন্য এবং বিমল এক্স টাকা ছ মাসের জন্য খাটছে। তাহলে তাহলে কী করবো, এক মাস হিসেবে মূলধন নির্ণয় করবো। প্রথমে প্রথমে এক মাস হিসেবে মূলধন নির্ণয় করবো। তাহলে অতএব অমলের এক মাস হিসেবে মূলধন হবে পাঁচশো টাকা কত মাসের জন্য কাটছে, ন মাসের জন্য, তাহলে পাঁচশো গুণিত নয় সমান হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। বিমলের এক মাস হিসেবে মূলধন হবে সমান, তাহলে এক্স টাকা কত মাসের জন্য কাটছে, ছ মাসের জন্য, তাহলে সিক্স এক্স। তাহলে মূলধন অনুপাত এইটা অনুপাত এটা পঁয়তাল্লিশশো অনুপাত সিক্স এক্স। অতএব মূলধনের অনু মূলধনের অনুপাত মূলধনের অনুপাত সমান পঁয়তাল্লিশশো অনুপাত সিক্স এক্স। তাহলে কত দিয়ে কাটবো, তিন দিয়ে কাটবো, পনেরো তিনে পঁয়তাল্লিশ শূন্য, তিন দুগুণে ছয়, আবার দুই দিয়ে কাটছি, সাত দুগুণে চোদ্দো, পাঁচ দুগুণে দশ, দুটো শূন্য, তাহলে সাতশো পঞ্চাশ অনুপাত এক। তাহলে মূল অনুপাতের সমষ্টি কি, এই দুটো যোগফল, অনুপাতের সমষ্টি হচ্ছে সাতশো পঞ্চাশ যুক্ত এক্স। অতএব অনুপাতের সমষ্টি অনুপাতের সমষ্টি সাতশো পঞ্চাশ যুক্ত এক, এটা। তাহলে এইখানে কি বলছে আবার, এখানে বলছে যে ব্যবসায় মোট লাভ উনসত্তর টাকা এবং বিমল লাভের ছেচল্লিশ টাকা পায়। তাহলে বিমলের আমরা লভ্যাংশটা নির্ণয় করব, এখানে ছেচল্লিশ দিয়ে আছে, তার সাথে সমান করব। তাহলে বিমলের আনুপাতিক ভাগার কি, বিমলের আনুপাতিক ভাগার এখানে অনুপাত ছিল কত, বিমলের অনুপাত ছিল এক্স, আর আনুপাতিক ভাগার কি এক্স বাই অনুপাতের সমষ্টি, এক্স বাই কি অনুপাতের যত তত বিমলের আনুপাতিক ভাগার, বিমলের আনুপাতিক ভাগ হার সমান, তাহলে বিমলের অনুপাত হচ্ছে এক্স আর অনুপাতের সমষ্টি সাতশো পঞ্চাশ যুক্ত এক্স, এটা তাহলে কত মোট লাভ হয়েছিল উনসত্তর টাকা। উনসত্তর টাকার মধ্যে বিমল কত পাবে? তাহলে বিমল উনসত্তর গুণিত তার আনুপাতিক ভাগ হার, অতএব বিম উনসত্তর টাকা থেকে বিমল এক টাকা বিমল ভাগ পাবে এক্স বাই সাতশো পঞ্চাশ যুক্ত এক্স গুণিত উনসত্তর। তাহলে এইটার সাথে কোনটা সমান? বিমল ভাগ পেয়েছিল ছেচল্লিশ টাকা, তাহলে এটা সমান হচ্ছে ছেচল্লিশ। শর্তানুসারে শর্তানুসারে এক্স ইন্টু উনসত্তর বাই সাতশো পঞ্চাশ যুক্ত এক্স সমান হচ্ছে ফোরটি সিক্স। কাটি তেইশ তিনে উনসত্তর, তেইশ দুগুণে ছেচল্লিশ, তাহলে কী থাকছে থ্রি এক্স সমান, এটা গুণ করবো পনেরোশো যুক্ত টু এক্স, টু এক্সটা এই পাশে নিয়ে আসবো, three x minus two x সমান হচ্ছে পনেরোশো বা এক্স সমান হচ্ছে পনেরোশো। তাহলে যেটা এক্সটা আমাদের কী ধরা ছিল যে বিমলের মূলধন, তাহলে বিমলের মূলধন কত? বিমলের মূলধন হচ্ছে পনেরোশো টাকা। অপশান নম্বর অপশান নম্বর হচ্ছে এ। তারপর পাঁচের দাগে, পাঁচের দাগে কী আছে? পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসা নিয়োজিত করে লভ্যাংশ তাদের মধ্যে বন্টিত হবে যে অনুপাতে। তাহলে লভ্যাংশের অনুপাত নির্ণয় করবো, এক মাস হিসাবে মূলধন নির্ণয় করবো এবং সেটার অনুপাতটা এসে সেই লভ্যাংশের যেটা বন্টিত হবে তার অনুপাত। তাহলে এক মাস হিসাবে মূলধন নির্ণয় করে যাক প্রথমে। পল্লবীর পাঁচের দেখ, পল্লবীর কত? পাঁচশো টাকা ন মাসের জন্য কেটেছিল, অত ভাষা লেখার দরকার নেই, সরাসরি পল্লবীর পল্লবীর এক মাস হিসাবে এক মাস হিসাবে মূলধন হবে সমান পাঁচশো গুণিত নয় সমান হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। আর কি আছে? আছে রাজিয়া, রাজিয়ার রাজিয়ার এক মাস হিসাবে মূলধন হবে সমান, তার মূলধন ছিল ছশো টাকা এবং সেটা খাটছে পাঁচ মাসের জন্য, তাহলে সমান আছে তিন হাজার টাকা। তাহলে মূলধনের অনুপাত পল্লবী ও রাজিয়ার মূলধনের অনুপাত সমান হচ্ছে পঁয়তাল্লিশশো অনুপাত তিন হাজার। দেখো পনেরোশো দিয়ে কাটা যাবে, পনেরোশো তিনে পঁয়তাল্লিশ, পনেরোশো দুগুণে তিন হাজার, তাহলে তিন অনুপাত দুই। এই অনুপাতেই তাদের মূলধনটা এই লভ্যাংশ বন্টিত হবে তিন অনুপাত দুই। তাহলে অপশান নম্বর এটাও এ, এটা অপশান নম্বর এ। এরপর দেখো কি আছে বিয়ের দাগে, অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার দুজন, সত্য মিথ্যা। তাহলে অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার হয় তিনজন, এটা তাহলে কি? এটা মিথ্যা। অংশীদারি ব্যবসায় কোথায় আছে? অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের প্রয়োজন হয় দুজন, এখানে দেওয়া আছে তিনজন, সর্বনিম্ন দুজন হলেই অংশীদারি ব্যবসা শুরু করা যায়। তাহলে এখানে দেওয়া আছে তিনজন, তাহলে এটা কি মিথ্যা। একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত চার এবং রাজু মোট লাভের আশি টাকা পেলে আসিফ পায় একশো টাকা। দেখো এইখানে তাদের মূলধনের অনুপাতটা দেওয়া আছে পাঁচ অনুপাত চার, রাজু এবং আসিফের। রাজুর মূলধনের অনুপাত কত? পাঁচ, এবং আসিফের হচ্ছে চার। তাহলে এইখান থেকে কী বোঝা যাবে যে যার অনুপাত বেশি সে বেশি টাকা লাভ পাবে এবং যার অনুপাত কম সে কম টাকা লাভ পাবে। কিন্তু এখানে দেওয়া আছে মোট লাভের আশি টাকা কে পেয়েছে? রাজু, এবং আসিফ পায় একশো টাকা। তাহলে রাজুরটা কম দেওয়া আছে, আসিফেরটা বেশি বেশি দেওয়া আছে। তাহলে এখান থেকে কী বোঝা যাচ্ছে যে এটা মিথ্যা। তাহলে আর কিছু করার দরকার নেই, যে যার অনুপাতটা বেশি সে বেশি টাকা লাভ পাবে এবং যার অনুপাতটা কম সে কম টাকা লাভ পাবে। কিন্তু তার উল্টোটা দেওয়া আছে, আসিফ বেশি টাকা পাচ্ছে এবং রাজু কম টাকা পাচ্ছে, তাহলে এটা কি? এটাও মিথ্যা। এরপর সি এর দাগে শূন্যস্থান পূরণ। অংশীদারি কারবার ড্যাশ ধরনের। অংশীদারি কারবার দুই ধরনের। প্রথমেই বলেছিলাম যখনই আমাদের এই চ্যাপ্টার শুরু হয় koshe dekhi 14, তাহলে সেখানে কি বলা ছিল যে অংশীদারি কারবার দুই ধরনের, একটা সরল আর একটা মিশ্র। তাহলে অংশীদারি কারবার কত ধরনের? দুই ধরনের। তারপর দুইয়ের দাগে অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত নিয়োজিত করলে তাকে, দেখো অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে বলা হয় সরল, সেটাকে বলা হয় সরল অংশীদারি কারবার। আরেকটা কি বলছে, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে বলা হয় মিশ্র, তখন সেটাকে বলা হয় মিশ্র অংশীদারি কারবার। ঠিক আছে, এরপর সতেরো দাগে, সতেরো দাগের এক্ষেত্রে দেখো একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাত একের ছয় অনুপাত একের পাঁচ অনুপাত একের চার। বছরের শেষে ব্যবসায় মোট লাভ সাঁইত্রিশশো টাকা হলে অ্যান্টনির লাভ কত? সেম যেভাবে করি সেভাবে করবো। এইটাতে একটু করে দেওয়া আছে যে এটা ভগ্নাংশ আকারে দেওয়া আছে অনুপাত, সেই ভগ্নাংশ আকারে যেটা দেওয়া আছে সেটা সরল আকারে করে নেবো। দেখো কীভাবে করবো।
সতেরো দাগে রেখে তাহলে কে কে আছে? সমীর, ইদ্রিস এবং অ্যান্টনি। সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির অ্যান্টনির মূলধনের অনুপাত মূলধনের অনুপাত সংকল দেওয়া আছে একের ছয় অনুপাত একের পাঁচ অনুপাত একের চার। তাহলে এটাকে সরল আকার মানে ভগ্নাংশটাকে যদি এখান থেকে হাঁটাতে হয় তাহলে কি করব, নিচে যে হর আছে হরগিলা লসাগু, হরগিলা লসাগু কত হবে এখানে? হরগিলা লসাগু হচ্ছে তোমার ষাট, ষাট হবে। হরিলা লসাগু হচ্ছে ষাট, ষাট দিয়ে প্রত্যেকটাকে গুণ করবো। ষাট দিয়ে যদি প্রত্যেকটা গুণ করা তাহলে কত হচ্ছে? ষাট বাই ছয়, ষাট বাই পাঁচ অনুপাত ষাট বাই চার। এবার কাটাকাটি করে যদি করি ছ দশে ষাট, পনেরো পাঁচ বারো পাঁচে ষাট, পনেরো চারে ষাট, তাহলে কি থাকছে দশ অনুপাত বারো অনুপাত পনেরো, দশ অনুপাত বারো অনুপাত পনেরো। তাহলে এবার অনুপাত যে আগে যেভাবে করতেছিল সেইভাবে অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি দশ যুক্ত সরি দশ যুক্ত বারো যুক্ত পনেরো, দশ বারো বাইশ আর পনেরো সাঁইত্রিশ। তাহলে এদের ব্যবসায় মোট কত লাভ হয়েছিল? মোট লাভ হয়েছিল সাঁইত্রিশশো টাকা। তাহলে সাঁইত্রিশশো টাকা থেকে কার কারটা নির্ণয় করতে বলছে? শুধুমাত্র অ্যান্টনিটা নির্ণয় করতে বলছে। তাহলে অ্যান্টনি কোনটা? তৃতীয় নম্বর, যেটা শেষে আছে। তাহলে অ্যান্টনির আনুপাতিক ভাগার কত হবে এখান থেকে? অ্যান্টনির আনুপাতিক ভাগ হবে ভাগার হবে পনেরো বাই সাঁইত্রিশ। তাহলে সেই সাঁইত্রিশশো টাকাকে কী করবো? পনেরো বাই সাঁইত্রিশ দিয়ে গুণ করবো। অতএব সাঁইত্রিশশো টাকা লাভ থেকে লাভ থেকে অ্যান্টনি ভাগ পাবে বা অ্যান্টনি লভ্যাংশ পাবে, অ্যান্টনি লভ্যাংশ পাবে সমান সাঁইত্রিশশো গুণিত তার আনুপাতিক ভাগ হচ্ছে পনেরো বাই সাঁইত্রিশ, তাহলে একশো, তাহলে পনেরোশো টাকা। তাহলে অ্যান্টনি কত টাকা লভ্যাংশ পাচ্ছে? পনেরোশো টাকা। ঠিক আছে। এরপর দুইয়ের দাগে দুইয়ের দাগে কী আছে? একটি অংশীদারি ব্যবসায় পৃথা ও রাবেয়ার মূলধনের অনুপাত দুই অনুপাত তিন এবং রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত চার। পৃথা, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত কত? মূলধনের অনুপাতটা নির্ণয় করতে হবে। কীভাবে করবো? এই অনুপাতের অঙ্ক, অনুপাতে যেমন থাকে তো এ অনুপাত বি সমান একটা অনুপাত এবং বি অনুপাত সি একটা অনুপাত দেওয়া থাকে, তাহলে এ অনুপাত বি অনুপাত সি কত সেই সেইভাবে নির্ণয় করো, যেভাবে নির্ণয় করা হয়।
তাহলে এখানে কি দেওয়া আছে? দেওয়া আছে যে পৃথা ও রাবেয়ার মূলধন অনুপাত দুয়ের দাগে সতেরোর দুই, সতেরোর দুইয়ের দাগে পৃথা ও রাবেয়ার, পৃথা ও রাবেয়ার মূলধনের অনুপাত সমান দুই অনুপাত তিন। আমরা এটাকে এভাবে লিখতে পারি, পৃথা বাই রাবেয়া দুই বাই তিন। আর আর কি দেওয়া আছে? রাবেয়া, রাবেয়া এবং জেসমিন, এটাকে সরাসরি এভাবে লিখছি, রাবেয়া নিচে জেসমিন সমান আছে চার অনুপাত পাঁচ। তাহলে এইখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো রাবেয়া এইখানেও আছে, আবার রাবেয়া এইখানেও আছে। এখানে রাবেয়ার অনুপাত কত? এখানে রাবেয়ার অনুপাত হচ্ছে তিন, আর এখানে রাবেয়ার অনুপাত হচ্ছে চার। তাহলে রাবেয়া এখানে তিন আছে, এখানে চার আছে, তাহলে এটা কী করবো? এটাকে সমান করতে হবে। সমান করার জন্য কী করতে হবে? দেখো এটাকে যদি তিন দিয়ে গুণ করি, এটাকে যদি চার দিয়ে গুণ করি, তাহলে দুটোই কী হবে? বারো, তার মানে সমান হয়ে যাবে। তাহলে কী করবো? এটাকে চার দিয়ে গুণ করছি আর এটাকে তিন দিয়ে গুণ করছি। যেহেতু এটাতে হরে চার দিয়ে গুণ করি, তাহলে এটাকে লবে চার দিয়ে গুণ করবো, এবং এটাকে লবে যেহেতু তিন দিয়ে গুণ করি, তাহলে এটাকে হরে তিন দিয়ে গুণ করবো। তাহলে ঠিক আছে, তাহলে এখানে কী আছে আবার? চার দুগুণে আট, তিন চারে বারো, এখানে তিন চারে বারো, তিন পাঁচে তেরো। এবার দেখো রাবেয়া, রাবেয়ার অনুপাত কত? এখানে বারো, আর এখানে রাবেয়ার অনুপাত বারো। তাহলে রাবেয়ার এবার আবার এবার আমরা তিনজনের অনুপাতটা নির্ণয় করতে পারবো যে পৃথা, রাবেয়া আর জেসমিন। অতএব পৃথা, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত সমান তাহলে কত হচ্ছে? আট অনুপাত বারো অনুপাত পনেরো, এটা উত্তর। তারপর তিনের দাগে, তাহলে তিনের দাগের অঙ্ক দেখো, দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় পনেরোশো টাকা, রাজীবের মূলধন ছ হাজার টাকা এবং এবং লাভ নশো টাকা। তাহলে রাজীবের মূলধন দেওয়া আছে এবং লাভটা দেওয়া আছে, এবং মোট লাভটা দেওয়া আছে কত? পনেরোশো টাকা। আচ্ছা, রাজীবের যদি লাভ হয় নশো টাকা, তাহলে বাকি থাকছে কত? ছশো টাকা। সেই ছশো টাকাটার লাভটা কার? ছশো টাকা লাভটা হচ্ছে তোমার আফতাবের। তাহলে তাদের আমরা কী পাচ্ছি? আমরা তাদের মূলধনের অনুপাতটা, এই লভ্যাংশের অনুপাতটা পাচ্ছি, আর লভ্যাংশের অনুপাতটাই হচ্ছে মূলধনের অনুপাত। তাহলে সেইভাবে নির্ণয় করবো। তাহলে মোট লাভ হচ্ছে তিনের দাগের অঙ্ক, ব্যবসায় মোট লাভ, ব্যবসায় মোট লাভ মোট লাভ সমান হচ্ছে পনেরোশো টাকা এবং রাজীবের লভ্যাংশ, রাজীবের লভ্যাংশ সমান হচ্ছে নশো টাকা। তাহলে বাকি থাকছে কত? ছশো টাকা। অতএব আমরা বলতে পারি আফতাবের লভ্যাংশ, আফতাবের লভ্যাংশ পনেরোশো থেকে নশো বিয়োগ করবো, তো টাকা টাকা, তাহলে পনেরোশো মাইনাস নশো সমান হচ্ছে ছশো টাকা। তাহলে লভ্যাংশের অনুপাত রাজীব রাজীব এবং আফতাবের লভ্যাংশের অনুপাত, লভ্যাংশের অনুপাত সমান হচ্ছে নশো অনুপাত ছশো। দেখো আমরা কি করব, অনুপাতকে আমরা বড় করতে পারি, ছোট করতে পারি। তাহলে এটাকে যদি আমরা আচ্ছা ছোটো করি আগে একটু, তিনশো দিয়ে যদি কাটি তখন হচ্ছে তিন তিনে ন, তিন দুগুণে ছয়, তাহলে তিন অনুপাত দুই। আচ্ছা আবার যদি এটাকে আমরা দু হাজার দিয়ে যদি গুণ করি, তিন হাজার গুণিত দু হাজার অনুপাত দু হাজার গুণিত দুই গুণিত তিন গুণিত দু হাজার অনুপাত দুই গুণিত দু হাজার মানে হচ্ছে ছ হাজার অনুপাত চার হাজার। তাহলে আর অঙ্কটা কিছু আর কিছু করতে হবে না, এইখান থেকে সরাসরি আমরা পেয়ে যাচ্ছি যেটাই মূলধনের ওই লভ্যাংশের অনুপাত হয় সেটাই মূলধনের অনুপাত। তাহলে যদি রাজীবের মূলধন ছ হাজার টাকা হয়ে থাকে তাহলে আফতাবের মূলধন চার হাজার টাকা। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে আফতাবের মূলধন সমান আফতাবের মূলধন সমান হচ্ছে চার হাজার টাকা। অ্যান্সার। এরপর চারের দাগে একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধন অনুপাত মূলধনের অনুপাত তিন অনুপাত আট অনুপাত পাঁচ এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম হলে ব্যবসায় মোট লাভ কত তা মোট লাভ কত হয়েছিল হিসাব করি। মোট লাভ কত হয়েছিল সেটা হিসাব করে লিখতে হবে। মোট লাভ, আচ্ছা মোট লাভটা ধরে নিই যে মোট লাভ হচ্ছে একশো টাকা।
ধরি ব্যবসায় ওই ব্যবসায় মোট লাভ সমান হচ্ছে এক্স টাকা। আচ্ছা, তিনজনের মূলধন অনুপাত কত? তিনজনের মূলধনের অনুপাত সমান দেওয়া আছে তিন অনুপাত আট অনুপাত পাঁচ। তাহলে এইখানে শুধুমাত্র তৃতীয় এবং প্রথম জনের আনুপাতিক ভাগহারটা বা তাদের লভ্যাংশ নির্ণয় করব। যেহেতু বলা আছে যে প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভ থেকে ষাট টাকা কম, তাহলে মোট লাভ হয়েছিল এক্স টাকা। এক্স টাকার মধ্যে প্রথম ব্যক্তি কত পাবে? এক্স গুণিত থ্রি বাই অনুপাতের সমষ্টি কত? আট আটে ষোলো, আট পাঁচে তেরো, তিনে ষোলো। এটি বেশি বড় না করে সরাসরি লিখছি, এক্স টাকা লাভ থেকে প্রথম ব্যক্তি লভ্যাংশ পাবে, লাভ থেকে প্রথম ব্যক্তি লভ্যাংশ পাবে, তাহলে এক্স গুণিত থ্রি বাই অনুপাতের সমষ্টি কত? অনুপাতের সমষ্টি হচ্ছে তোমার ষোলো, মানে হচ্ছে থ্রি এক্স বাই ষোলো টাকা। এবং দ্বিতীয় ব্যক্তি প্রয়োজন নেই, তৃতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তি লভ্যাংশ পাবে, লভ্যাংশ পাবে সমান তাহলে এক্স গুণিত তার আনুপাতিক ভাগ হচ্ছে ফাইভ বাই ষোলো সমান হচ্ছে ফাইভ এক্স বাই ষোলো, ফাইভ এক্স বাই ষোলো টাকা। তাহলে এইবার কি বলেছে? প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম। প্রথম ব্যক্তির লাভটা তৃতীয় ব্যক্তির লাভ লাভের থেকে ষাট টাকা কম, অবশ্যই তাহলে তৃতীয় ব্যক্তির বেশি, তাহলে এটা থেকে এটা যদি বিয়োগ করা হয় তাহলে কত পাবো? ষাট টাকা পাবো। শর্তানুসারে এটা মাইনাস এটা সমান হচ্ছে ষাট। শর্তানুসারে তাহলে তৃতীয় ব্যক্তির লাভ হচ্ছে ফাইভ এক্স বাই ষোলো এবং প্রথম ব্যক্তির লাভ হচ্ছে ফাইভ থ্রি এক্স বাই ষোলো সমান হচ্ছে ষাট। তাহলে লসাগু করলে কত? ষোলোই হবে। তাহলে সরাসরি বিয়োগ হবে উপরেরটা, টু এক্স সমান ষাট, কাটবো এখানে আট, তাহলে এক্স সমান আটশো আটচল্লিশ, চারশো আশি টাকা। এখানে কি নির্ণয় করতে বলেছিল? নির্ণয় করতে বলেছিল যে ব্যবসায় মোট লাভ কত হয়েছিল, ব্যবসায় মোট লাভ কত হয়েছিল। তাহলে ব্যবসায় মোট লাভ তো আমাদের ধরা হয়েছে একশো টাকা, তাহলে ব্যবসায় মোট লাভ হয়েছিল চারশো আশি টাকা। অতএব ব্যবসায় মোট লাভ হয়েছিল সমান হচ্ছে চারশো আশি টাকা। অ্যান্সার।
আরেকটা অঙ্ক আছে, এটা হলে তোমাদের অংশী অংশীদারি কারবার শেষ। জয়ন্ত, অজিত এবং কুণাল মোট পনেরো হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে। বছরের শেষে জয়ন্ত, অজিত এবং কুণালের যথাক্রমে লাভ হয় এত টাকা, এত টাকা, এত টাকা। জয়ন্ত কত টাকা ব্যবসায় নিয়োজিত করেছে? তাহলে এই যে মোট কী দেওয়া আছে, জয়ন্ত, অজিত এবং কুণাল মোট এত টাকা দিয়ে অংশীদারি ব্যবসা শুরু করেছে। এখানে কী দেওয়া আছে? তাদের লাভের অনুপাত দেওয়া আছে, সেইভাবেই লাভের অনুপাত আছে তাদের মূলধন অনুপাত, সেইভাবে তাদের মূলধনটা নির্ণয় করবো। কাট নির্ণয় করতে বলছে জয়ন্ত কত টাকা ব্যবসা নির্ণয় করেছে, তো শুধুমাত্র জয়ন্ত নির্ণয় করেছে। আচ্ছা, তাদের মূলধন এই লভ্যাংশের অনুপাতটা প্রথম নির্ণয় করি। জয়ন্ত, অজিত ও কুণালের লভ্যাংশের অনুপাত সমান আটশো অনুপাত এক হাজার অনুপাত বারোশো, দুটো দুটো শূন্য কাটি আট অনুপাত দশ অনুপাত বারো, আবার দুই দিকে কাটি চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছ দুগুণে বারো। তাহলে অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি চার যুক্ত পাঁচ যুক্ত ছয় সমান হচ্ছে পনেরো। তাহলে জয়ন্তর আনুপাতিক ভাগের কত? চারের পনেরো। তাহলে অতএব জয়ন্তর ব্যবসায় নিয়োজিত করেছিল মানে জয়ন্তর মূলধন, জয়ন্তর মূলধন মোট তাদের মূলধন ছিল কত? ছ হাজার টাকা। ছ হাজার গুণিত চারের পনেরো, তাহলে চার চার পনেরো চারে ষাট, তাহলে চার চারে ষোলো, তাহলে জয়ন্ত নিয়োজিত করেছিল ষোলোশো টাকা। ঠিক আছে, অংশীদারি কারবার শেষ। তোমাদের কোনো চ্যাপ্টারে যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর কোন চ্যাপ্টার করব সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, না হয় আমি এরপর থেকে তারপরের চ্যাপ্টার কী আছে সেই চ্যাপ্টার আমি শুরু করবো। ঠিক আছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে।